জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ ১ শ্রীনগর সিরাজদিখান ছাত্রদলের উদ্যোগে ছনবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্নে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। উক্ত সমাবেশে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক, 350 অধিক মামলা কাঁধে নিয়ে যিনি সারা বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়ে গেছেন, মুন্সিগঞ্জ এক আসনের মাটির মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় অভিভাবক।
রাত্রেবেলা করবো, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কুকীর্তি তুলে ধরতে হবে, তাহলে পাবলিক কেমনি করে বুঝবে আওয়ামী লীগ কী করছে, আওয়ামী লীগ যে গণহত্যা চালাইছে এটা দেখাই দেবে। আছে ফেসিবাদের অবস্থান এখানে নেই। আপনারা দেখেছেন গত পরশুদিন এই ফেসিবাদ বা এই ঢাকা মহারোডে নাশকতার পরিকল্পনা করেছিল 5ই আগস্ট উপলক্ষে, 5ই আগস্ট উপলক্ষে তারা নাশকতা করার চিন্তা করেছিল। নিশ্চয় দেখেছে যদি আমাদের শেখরনগরের চেয়ারম্যান আমজাদ হোসেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি এবং আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি, এবং তাকে ধরার জন্য পুলিশ অনেক দিন ধরে চেষ্টা করছিল। আজকে ডিবির গোয়েন্দা পুলিশ তাকে ধরেছে, সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ফেসিবাদ বাংলাদেশের মাটিতে আর কখনো ফিরে আসবে না, আসবে না, আসবে না। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি যখন টিকে থাকবে কখনো পারবে না। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথা উনি সবসময় বলেন, যারা ফেসিবাদের সাথে সম্পৃক্ত তাদেরকে দলের কোনো অবস্থান দেওয়া হবে না এবং তাদের স্পষ্ট তাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে। শুধু অপেক্ষা, তারা এখন দেখেন আজকে আমরা ঐক্যবদ্ধ, সমস্ত জাতি ঐক্যবদ্ধ ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ বাংলাদেশে আর কখনো উত্থান হবে না, হবে না, হবে না। তাই নেতৃবৃন্দ, আজকে শহীদ পরিবারের সবাইকে নিয়ে আমরা এখানে কর্মসূচি পালন করছি। যেহেতু দুজন ছাত্রনেতা আমাদের শাহাদাত বরণ করেছে, শ্রমিক নেতা সবাই মিলে ছাত্রদল, যুবদল, বিএনপি সহ শ্রমিক দল সহ সমস্ত ডাক্তার সহ সবাই আমরা একসাথে হয়েছি এক কাতারে। কারণ আজকে যারা শহীদ, যাদের সন্তান গিয়েছে তারা বোঝে তাদেরকে বেদনা, সেই জন্য আমরা তাদেরকে ভোলার জন্য তাদেরকে এখানে নিয়ে উপস্থিত করেছি। তাদের এখানে সবাই আছে, তাদের কথা সবাই শুনছে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন যেটা মানুষ 17 বৎসর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে এই একটি অবাধ নির্বাচনের জন্য, সেই অবাধ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসেই ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সবাই সবার ভোট দেবে, সেই ভোট যেই রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, এই দেশের ফেসিবাদকে যাতে বাংলাদেশের মাটিতে আর কেউ যেন অবস্থান না দেয়, এটাই আমাদের আহ্বান। সবাই ধন্যবাদ, ভালো থাকুন।
আরেকটি বিষয়ে আমরা জানতে যাব, 5 আগস্টে ছাত্র জনতার সাথে আসলে বিএনপিরা কতটুকু মাঠে ভূমিকা পালন করেছিল?
5ই আগস্ট আপনারা জানেন, আমি তো পূর্বে বললাম 16 বৎসর বিএনপি কিন্তু আন্দোলন সংগ্রামে ছিল এবং ছাত্ররা তো ছিল, কারণ ছাত্রদের পাশে বিএনপি সহ আমাদের সমস্ত রাজনীতি ছিলাম। কারণ আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এটাকে পুঁজি করে, যেটাকে বিএনপি জামাতের আন্দোলন মনে করে এটাকে অন্যরকমই করতেছিল, সেই জন্য ছাত্রদের পিছন থেকে বিএনপি সবাই মিলে আমরা ফেসিবাদের পতন করেছি এবং ছাত্ররা সামনে ছিল, তাদের ভূমিকা অবশ্যই অস্বীকার করার সুযোগ নাই, তাদের ভূমিকা বাংলাদেশের মাঝে আছে। সেই জন্য আমরা মনে করি সবাই মিলে এই দেশটাকে সময় আসছে, এখন এই দেশটাকে আমরা একটা ভালো দিকে নিয়ে যাব, দেশটাকে একটা সামনে পৃথিবীর বুকে জানিয়ে করে একটি সুন্দর দেশ হিসাবে, একটি গ্রহণযোগ্য দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, সেই জন্য আপনাদের সাংবাদিক সহ এই দেশের সব মানুষকে আমাদের কাজ করে যেতে হবে।
ওনাকে ঢাকা গিয়ে 10 জন সিকিউরিটি পাস করে ওনার সাথে দেখা করতে হবে না। ওনাকে আপনারা যখনই যাবেন তখনই পাবেন। এই নেতাকে আমরা যখনই ডাকবো তখনই পাবো। আমি প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলতে চাই, আজকে যারা এই দেশের জন্য শহীদ হয়েছে, 24শে জুলাইতে শহীদ হয়েছে, তারা যেন কখনোই এটা বুঝতে না পারে তাদের সন্তানদের আত্মত্যাগ, তাদের সন্তানদের দেশের প্রতি যে কমিটমেন্ট আমরা ভুলে গেছি। আমরা তাদেরকে সবসময় মনে রাখবো। আমি শ্রীনগরের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আপনারা যারা শ্রীনগরের আছেন আমার কাছে আসবেন, আমি ইনশাআল্লাহ যতটুকু পারি আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সহযোগিতা করবো। আমার নেতা মীর শওকত আলী ভাই আমাদেরকে বলে দিয়েছেন, আপনাদেরকে সম্মান করার জন্য, আপনাদেরকে আদর আপ্যায়ন করার জন্য আপনারা সবসময় আমাদের কাছে প্রিয় ব্যক্তি হিসাবে থাকবেন। আপনারা আজকে শহরে এই র্যালিকে সফল করার জন্য পরিশ্রম করেছেন। যেমন অনেকে এখানে অনেক লোকজন নিয়ে উপস্থিত হয়েছে, টিপু, মাসুদ রানা সহ অন্যান্য শফিক মোড়ল, এখানে কিছু অনেক নেতৃবৃন্দ আজকে এখানে আমাদের সাতশো ইদ্রিস আলী সহ রতন ভাই সহ আওলাদ হোসেন উজ্জ্বল, আমাদের ছাত্র নেতৃবৃন্দ, শ্রীনগর কলেজ শাখা, থানা শাখার সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, জসিম মোল্লা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই জন্য আপনাদের সকলকে শ্রীনগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ ছাত্র সমাবেশ সফল হোক। আগামী দিন ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। শহীদ জিয়া অমর বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি।
শ্রীনগরে ওই যে ছাত্র সমাবেশ আর ওই যে তিনজন মারা গেছে এদের নিয়ে আমরা প্রোগ্রাম করতেছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।